চিকিৎসকের গাফিলতিতে প্রসূতি মৃত্যুর অভিযোগ, উত্তাল হাসপাতাল চত্বর। আরজিকর হাসপাতালের পড়ুয়া চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় যখন উত্তাল সারা দেশ, তখনই চিকিৎসার গাফিলতিতে রোগী মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য ছড়ালো হাসপাতাল চত্বরে। ঘটনাটি ঘটেছে বুধবার সকালে মুর্শিদাবাদের কান্দি মহকুমা হাসপাতালে। মৃত মহিলার নাম আবিদা সুলতানা, বাড়ি বীরভূমের কুলদিহা গ্রামে। মৃত মহিলার পরিবার সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার রাতে হঠাৎই পেটে ব্যথা ওঠে প্রসূতি আবিদা সুলতানার। বাড়ির লোকজন তাকে কান্দি মহকুমা হাসপাতালে নিয়ে আসে চিকিৎসার জন্য। মৃতের পরিবারের অভিযোগ, আবিদাকে রাত 8টার সময় হাসপাতালে ভর্তি করানো হলেও ডাক্তার তাকে দেখতে আসেন রাত 9টার সময়। সেই সময় তাকে একটি ইঞ্জেকশন দেওয়া হয়। ইঞ্জেকশন দেওয়ার 1 ঘন্টার মধ্যে ফের পেট ব্যথা শুরু হয় ওই প্রসূতির। তখন পরিবারের লোকজন বারবার ডাক্তার এবং নার্সদের ডাকলেও তারা একবারও তাকে দেখতে আসেননি বলে অভিযোগ। বুধবার ভোররাতে মৃত্যু হয় ওই প্রসূতির। এরপরে চিকিৎসার গাফিলতিতে প্রসূতির মৃত্যু হয়েছে বলে অভিযোগ তোলেন পরিবারের সদস্যরা এবং হাসপাতাল চত্বরে তারা বিক্ষোভ শুরু করেন। ঘটনার খবর পেয়ে কান্দি থানার বিশাল পুলিশ বাহিনী হাসপাতালে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। মৃতের স্বামী আনিসুর রহমান বলেন, ডাক্তারবাবু প্রথমেই দেখে বলেছিলেন স্ত্রীর কিছুই হয়নি। যদি কিছুই না হবে তাহলে সে কিভাবে মারা গেল? আমরা এর বিচার চাই। যে চিকিৎসকের গাফিলতিতে আমার স্ত্রীর মৃত্যু হলো তার ফাঁসির দাবি জানাচ্ছি। মৃতার পরিবারের এক মহিলার অভিযোগ, আবিদার যখন পেটে ব্যথা হচ্ছিল তখন বারবার ডাক্তার এবং নার্সকে ডাকার পর নার্সরা এসে বলে তার কিছুই হয়নি, সে নাটক করছে। এমনকি আমাদের বহরমপুরে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করে দেওয়ার হুমকিও দেওয়া হয়েছিল। এ প্রসঙ্গে কান্দি মহকুমা হাসপাতালের সুপার রাজেশ সাহা ক্যামেরার সামনে কিছু না বলতে চাইলেও তিনি জানান, ওই মহিলা 5 মাসের অন্তঃসত্ত্বা ছিলেন। হাসপাতালে ভর্তির পরই তাকে লেবার রুমে নিয়ে যাওয়া হয়েছিল। সেখানে চিকিৎসার পর তিনি কিছুটা সুস্থ বোধ করেন, কিন্তু ভোরের দিকে তার মৃত্যু হয়। তিনি বলেন, মৃত্যুর কারণ জানতে পুলিশের তরফে দেহটি ময়নাতদন্তের জন্য মৃতের পরিবারকে দিতে বলা হয়েছিল, কিন্তু তারা রাজি হননি। দেহটি নিয়ে তারা হাসপাতাল ছেড়ে চলে গিয়েছেন। এই মৃত্যুর কারণ অনুসন্ধানের জন্য একটি তদন্ত কমিটি তৈরি করা হয়েছে।
চোখ কান্দি লেগে পড়ে গেল বিছানায়, বিছানায় উঠে বসো। সে মেয়েটা নিজে উঠতে পারে না, অথচ বলছে নিজে উঠতে বসো। নিয়ে আস্তে আস্তে ধরি সে গাড়িতে চাকা গাড়িতে ওই ইয়েতে গেলাম, অফিসে গেলাম। তা বলছে আর ওষুধ নাই, 5টা ইঞ্জেকশন হয়ে যাচ্ছে, আর ওকে চিকিৎসা হবে না। আর 4:30টার সময়।
পেটে ব্যথা বাড়িতে নিয়ে বলছে হসপিটাল যাবো। হসপিটাল নিয়ে এলাম। হসপিটালে এসে ভর্তি করলাম, নিয়ে দেখালাম। ডাক্তার বলছে 8টার সময় আসবে। ভর্তি করার পর ওরা দুটো নিয়ে ইঞ্জেকশন লিখে দিয়েছিলো আমাকে।
8টা থেকে 9টা বেজে যাবে।
একটা ইঞ্জেকশন নিয়ে এসে দিচ্ছি। সেটা ইঞ্জেকশনটা দেওয়ার পর একটু ব্যথাটা কমেছিল ওরা। নিয়ে 8টার সময় ডাক্তার আসবে বলে সে 9টার সময় এসেছিলো।
9টার পরে।
9টার সময় এসে ডাক্তার চিকিৎসা করা একটু করেছে, নিয়ে কিছু ওষুধ লেখেনি, এমন কিছুই ওষুধ লেখেনি। তারপর আমি বললাম কিছু ওষুধ লেখেনি, কী হয়েছে? তা বলছে কিছু হয়নি, এমনি সামান্য কিছু। কিছু হয়নি বলে কি এরকম মারা গেল হঠাৎ বিনা চিকিৎসায়? আমি সেটা চাইছি। এর কোনো পরিপ্রেক্ষিতে আমি ওই যে ওদের ফাঁসি চাইছি, যে ডাক্তাররা যে অন্যায়ভাবে আমার স্ত্রীকে হত্যা করেছে, তার মধ্যে
কি নাম আপনার স্ত্রীর নাম কি?
আবিদা সুলতানা।
কোথায় বাড়ি?
বাড়ি কোনটিয়া, বীরভূম, ময়ূরেশ্বর থানা।